যে কোনো মূল্যে খালেদা জিয়াকে মুক্ত করতে দ্রুতই রাজপথের আন্দোলনে নামবে বিএনপি। জাতীয় ঐক্যফ্রন্ট এবং বিশ দলীয় জোটের নেতারাও মনে করছেন বিএনপি নেত্রীর মুক্তির জন্য এই মুহূর্তে রাজপথের আন্দোলনের কোনো বিকল্প নেই।
খালেদা জিয়ার সুচিকিৎসা এবং নিঃশর্ত মুক্তির দাবিতে আয়োজিত গণ অনশন কর্মসূচিতে এসব কথা বলেন নেতারা। বিস্তারিত জানাচ্ছেন তৌহিদ শান্ত।
রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের খোলা প্রাঙ্গণে অনুমতি মেলেনি, তাই মিলনায়তনের ভেতরেই কর্মীদের নিয়ে দলের চেয়ারপারসনের মুক্তির দাবিতে অনশনে বসেন বিএনপির নেতারা। রোববার সকাল সাড়ে দশটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত চলে এ কর্মসূচি। এতে সংহতি জানান জাতীয় ঐক্য ফ্রন্ট এবং বিশ দলীয় জোটের নেতারা। খালেদা জিয়ার মুক্তির জন্য রাজপথে নামার পরামর্শ দেন ঐক্যফ্রন্ট ও জোট নেতারা।
প্যারোলে মুক্তি হবে বেগম খালেদা জিয়ার মৃত্যু, গণতন্ত্রের মৃত্যু। কিন্তু আপনারা যদি রাস্তায় নামতে পারেন রাস্তায় নামেন, মামলা হবে, আরো দুই চার দশটা মামলা হবে, তাতে কি যায় আসে।
স্লোগান দিয়ে ঘরের ভিতরে খালেদা জিয়ার মুক্তি হবে না। আমি এখনই আপনাদের সাথে রাস্তা নামতে রাজি আছি। আপনার রাস্তা নামবেন কিনা সিদ্ধান্ত গ্রহণ করুন।
এক বছরের নেত্রীকে মুক্ত করতে না পারার ব্যর্থতা নিয়ে বিএনপির সিনিয়র নেতাদের বক্তব্যে উঠে আসে আত্মসমালোচনা।
কিন্তু এই প্রক্রিয়ায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কিংবা গণতন্ত্রের মায়ের মুক্তি হবে না। এখন প্রক্রিয়াটা কি আপনাদেরকে বের করতে হবে, যারা মুক্তিটা চান। আমরা যারা মুক্তি চাই আমাদের বের করতে হবে প্রক্রিয়াটা কি।
আইনি প্রক্রিয়া সম্ভবপর হচ্ছে না, একমাত্র বিকল্প পথ হলো আন্দোলন।
এদেশের জনগণ বেগম খালেদা জিয়াকে মুক্ত করে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে অতি শীঘ্র এটা প্রমাণ করবে।
আন্দোলনের জন্য প্রস্তুতি নিতে নেতাকর্মীদের সর্বাত্মক প্রচেষ্টা শুরুর নির্দেশনা দেন বিএনপি মহাসচিব।
যে যে কোনো মূল্যেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে এবং সেই মুক্তির আন্দোলন আমাদেরকে অবিলম্বে শুরু করতে হবে। বন্ধুগণ, দেশনেত্রীর মুক্তির জন্য ঐক্যবদ্ধ হয়ে আমরা দেশনেত্রীকে মুক্ত করি এবং গণতন্ত্রকে পুনরুদ্ধার করি।
বিকেল সাড়ে চারটার দিকে দলের সিনিয়র নেতাদের পানি পান করিয়ে অনশন ভঙ্গ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য doctor Emajuddin Ahmed. Touhid Shanto, news twenty four, Dhaka.